হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনার সকলে কী অবস্থা? আশা করি আপনার সকলে ভালো আছেন। তো আজকে কিভাবে 100% রিস্ক মুক্ত মাল্টি সাজাবেন, তো আজকে দেখব। এরকম মাল্টি পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। প্রতিদিন টেলিগ্রাম চ্যানেলে ফ্রি মাল্টি দিয়ে রাখি। 100% শিওর মাল্টি উইন হবে, কোনো প্রকার রিস্ক মুক্ত। তো কীভাবে ধরবেন, চলে গেলাম কোপা দে লিগা। তো আজকে যেহেতু ফাইনাল ম্যাচ, তো আমরা এখানে নিয়ে নিলাম 8.5 ওভার, মানে 9টা কর্নার হবে। কেন হবে আমি বলতেছি, যেহেতু এটা ফাইনাল খেলা, সবাই চাইবে গোল দিতে, গোল দিতে গেলে কর্নার অবশ্যই হবে, কর্নার অবশ্যই হবে, যেহেতু এটা ফাইনাল খেলা, বিগ বিগ ম্যাচ, কর্নার অবশ্যই হবে। তো চলে গেলাম ফা কাপ। তো দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেকটা ম্যাচে 5টা, 4টা, 3টা, 5টা, 4টা, মানে সর্বনিম্ন গোল একটা, তাও আবার 2023 সালে সর্বোচ্চ গোল 5টা, তার মানে দুইটা গোল অবশ্যই হবে, অবশ্যই দুইটা গোল হবে। 1.5 ওভার দিয়ে দিলাম, দুটো গোল অবশ্যই হবে। চলে গেলাম পর্তুগাল প্রিমিয়ার লিগা, পার্তো। পার্তো প্রত্যেকটা ম্যাচে 5টা নিম্নের কর্নার শট করে। তো আজকে আমরা কর্নার শট নিব 7.5 ওভার। এই তিনটা টিম নিয়ে ভালো পরিমাণে একটা ওভার দিয়েছি, দেখতে পাচ্ছেন 200 টাকা তোলার 880 টাকা। তো এখানে তিনটা টিম মিলে ভালো পরিমাণে একটা ওভার দিয়েছে এবং তিনটা টিমই রিস্ক মুক্ত, একটা আশা করা যায় উইন হবে। তার জন্য আমি 200 টাকা দেখতে পাচ্ছেন ধরলাম, 200 টাকা ধরলাম, যাতে 100% শিওর দিয়ে বলতে পারি উইন হবে। এরকম ফ্রি মাল্টিপেতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন।